والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
একটি মসজিদে একই সময়ে দুই ইমামের নেতৃত্বে দুই জামাত চলছে। মুসল্লিগণেরা নির্বিদয়ে দুই ইমামের পিছনে একই সময়ে নামাজ আদায় করছে। এটা কি আমি স্বপ্ন দেখলাম? না বন্ধুরা, এটা স্বপ্ন নয়, এটাই বাস্তব। এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশে তারাবি নামাজকে কেন্দ্র করে। ওই এলাকার মুসল্লিগণেরা দুই ভাগে ভাগ হয়েছে। ওই এলাকার কিছু কিছু মুসল্লিগণের দাবি ছিল তারা নাকি সূরা তারাবির নামাজ পড়বে এবং কিছু কিছু মুসল্লিগণের দাবি ছিল তারা নাকি খতম তারাবির নামাজ পড়বে। এই নিয়ে দুই পক্ষের মুসল্লিগণের মধ্যে মতানৈক্য হয়। দুই পক্ষের মুসল্লিগণেরা সিদ্ধান্ত এক হতে পারেনি। পরে ওই এলাকার মুসল্লিগণেরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ফলে একই সময়ে দুই জামাত শুরু হয় দুই ইমামের নেতৃত্বে। এক ইমামের নেতৃত্বে শুরু হয় সূরা তারাবি এবং আর এক ইমামের নেতৃত্বে শুরু হয় খতম তারাবি। ফলে মুসল্লিগণেরা দুই ভাগে বিভক্ত হয়ে দুই ইমামের পিছনে একই সময়ে নামাজ আদায় করা শুরু করে। এখন আমরা দেখব একই সময়ে একই মসজিদে দুই ইমামের নেতৃত্বে দুই জামাত আদায় করার দৃশ্য।
بل له ما في السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
আপনারা তো সবাই দেখলেন নামাজের দৃশ্যটি। এই জামাত কি সম্পূর্ণ ইসলাম সম্মত? এই সম্পর্কে ইসলামিক চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বলে আগে উনার মুখ থেকে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
মসজিদে যদি জামাত হয় সেটা বাদ দিয়া পাশে আরেকটা জামাত করা জায়েজ।
হুজুরে কি বললো আপনারা তো অবশ্যই শুনলেন। হুজুরের ফতোয়া হিসেবে আমরা জানলাম একই সাথে দুই জামাত ইসলাম সম্মত না। হায় রে মুসলমান, এরা মুসলমান নামের কলঙ্ক। আগে শুনছি মসজিদকে নিয়ে এক পক্ষ আর এক পক্ষের সাথে ঠেলাঠেলির পর মুসল্লিগণেরা ওই মসজিদ ছেড়ে দিয়ে নতুন মসজিদ বানিয়ে সেই মসজিদে নামাজ আদায় করত। ইমাম সাহেব যদি খারাপও হয় তথাপি ওই ইমামের পিছনেই নামাজ আদায় করতে হবে। তাও একই মসজিদে একই সময়ে দুই ইমামের নেতৃত্বে দুই জামাত করা যাবে না। এই সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বলে আগে উনার মুখ থেকে শুনি।
ইমাম যদি ফাসিক হয়, খারাপ মানুষ হয়, তবুও সেই ইমামের জামাত বাদ দিয়ে আরেকটা জামাত করা যাবে।
হুজুরের মুখে আপনারা তো অবশ্যই শুনলেন তিনি কি বলল। হুজুরের মুখ থেকে শোনার পরে আমরা জানলাম এবং বুঝলাম ইমাম সাহেবদেরকে কতটা গুরুত্ব দিয়েছে ইসলাম। এই মুসল্লিগণেরা ইমাম সাহেবের গুরুত্ব না বুঝে একই মসজিদে একই সময়ে দুই ইমামের নেতৃত্বে দুই জামাতে নামাজ আদায় করতেছে। আমরা আলেম সমাজদের কাছে জানলাম এবং বুঝলাম এই ধরনের জামাতে নামাজ আদায় করা ইসলাম বিরোধী এবং ভিত্তিহীন। আমি ওই এলাকার মুসল্লিগণদেরকে আহ্বান জানাই, আপনারা ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামিক তরিকা হিসাবে নামাজ আদায় করেন এক ইমামের পিছনে। আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করুক, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।